নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো করলা Pitha. আর এই করলা পিঠাটা দেখতে যেমন সুন্দর হবে বন্ধুরা, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আর বাড়িতে যদি বানিয়ে বাড়ির পরিবারকে খাওয়ানো হয় বন্ধুরা, তাহলে কিন্তু ভীষণ খুশি হবে আর মজাও পাবে খেতে। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, করলার তো সবুজ কালার হয়, তাই আমি আজকে ফুড কালার ব্যবহার করব না। বাড়ির পাশে পালং শাক বুনেছি, তো ওই শাকটা আমি তুলে আনবো আর ওটা দিয়ে আমি রস একটা তৈরি করে কালার তৈরি করে নেব। জমিতে চলে এসেছি, এখন আমি পালং শাকটা তুলে নেব। পালং শাকটাকে তুলে নিয়েছি, আর এতটা পরিমাণ হলে হয়ে যাবে বন্ধুরা, এক মুঠি নিয়েছি। চলে যাব রান্নার কাছে। পালং শাকটাকে তুলে নিয়ে চলে এসেছি আর ভালো করে পরিষ্কার করে বেছে আমি ধুয়ে নিয়েছি। আর গোড়াটাও আমি কেটে নিয়েছি আর সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছি পরিষ্কারভাবে। একটা মিষ্টির জার নিয়েছি, জারের মধ্যে পালং শাকটাকে আমি টুকরো করে দিয়ে দেবো। তো পালং শাকের আমি পাতাটা ছিঁড়ে ছিঁড়ে নেব, ডান্ঠিটা নেব না, অন্য একটা রেসিপি করে খেয়ে নেব বাড়িতে। পালং শাকটাকে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। বাটির মধ্যে এখন আমি ছেঁকে নেব। সুতির কাপড় নিয়েছি আমি, সাদা একটা সুতির কাপড় নিয়েছি। রসটাকে ভালো করে নিগড়ে নিব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা লাগছে দেখতে। ভালো করে আমি পালংয়ের রসটা বের করে নিয়েছি। আর দেখেন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, মনে হচ্ছে কি ফুড কালার এটা। পুরটা আমি এখন বানিয়ে নিব, তার জন্য আমি উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিব। একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, এক বাটি কাছাকাছি নিয়েছি আখের গুড়। আপনারা চিনি দিয়ে বা খেজুর গুড় দিয়েও করতে পারেন। গুড় আর নারকেলটা আমি ভালো করে মিশিয়ে নিব। গুড়টা গুলে যাওয়া অবধি আমি ভালো করে ধীরে ধীরে নাড়াচাড়া করব, যেন গুড়টা ভালোভাবে গলিয়ে যায়। গুড়টা নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়েও গিয়েছে আর গলে গিয়েছে গুড়টা। এর পর্যায়ে দিয়ে দিব আমি বাদাম কুচি, আর কিছুটা পরিমাণে নিয়েছি কিশমিশ, টুকরো করে নিয়েছি। আর যত বেশি এখানে পুরে যদি দেওয়া যায় বন্ধুরা বাদাম কুচি, কিশমিশ, কাজু, তাহলে কিন্তু পুরটা খেতে দারুণ সুন্দর লাগবে। তাই আমি এখানে দিলাম, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। নাড়াচাড়া করে আমি পুরটাকে নামিয়ে নেব। পিঠাটা বানাবার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এক বাটি নিয়েছি চালের আটা, সামান্য একটুখানি দেব লবণ। হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। পালং শাকের রসটা দিয়ে আটাটাকে মেখে নেব। একটু করে দেবো আর মাখবো, নাহলে বেশি দিতে গেলে ঢিলা হয়ে যাবে। ভালো করে আটাটাকে আমি মথে নিয়েছি, শক্ত করে মেখে নিয়েছি। এর থেকে আমি লেচি কেটে নেব। ছোট একটা লেচি কেটে নিলাম। হাত দিয়ে এভাবে করে গোল করে নেব। গোল করে নিয়েছি। আর যেরকম বাটি হয় বন্ধুরা, বাটি শেপের মতো করে নেব পুরটা ঢুকানোর জন্য। বাটি শেপের মতো করে নিয়েছি। এর মধ্যে পুরটা আমি দিয়ে দিব। পুরটা যত বেশি দিবেন বন্ধুরা, তত কিন্তু খেতে ভালো লাগবে। দু হাত ধরে এভাবে করে মুখটা চেপে নেব।
তো মুখের দিকটা এভাবে করে নেব, আর এটা পিছন দিকটা তো ভালো করে সাটিয়ে নিয়েছি, মুখটা বন্ধ করে দিয়েছি। পিছন দিকটাও আমি একটা ডিজাইন করে নেব, এভাবে করে হাত দিয়ে চেপে চেপে দেব। পিছন দিকটা হাত দিয়ে চেপে চেপে দিয়েছি, তার সাইডগুলো কিন্তু আমি করে নেব একইভাবে। করলার গায়ে যে শিরা একটা থাকে বন্ধুরা, সেটা আমি বানিয়ে নিলাম। আবার এই সাইডটাও আমি বানিয়ে নিব একইভাবে। তো এভাবে করে বানিয়ে নিয়েছি। করলার গায়ে যে কাটা কাটা একটা দাগ থাকে বন্ধুরা, তাই আমি কাঁটা চামচ দিয়ে একটা দাগ তৈরি করে নেব এভাবে করে। একটা আমার করলা Pitha বানানো হয়ে গেল বন্ধুরা। আর দেখে তো মনে হচ্ছে আমাকে করলা লাগছে দেখতে। আর ডিজাইনটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেন একদম মিষ্টি করলা তৈরি হয়ে গেল আমার। করলা পিঠাগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। আর বানার পর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে কি করলা। এটা ঝাঁঝরা থালা নিয়েছি, থালার মধ্যে আমি করলা পিঠাগুলোকে বসিয়ে দিব আর ভাপে আমি সিদ্ধ করে নেব। আগে থেকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, এখন আমি থালাটা বসিয়ে দিব। 5 মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে জাল করে নেব। করলা পিঠাগুলোকে আমি 5 মিনিট জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। আর দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর দারুণ সুন্দর হয়েছে কিন্তু করলা পিঠাটা দেখতেও ভালো লাগছে। তুলে নেব। সবগুলো করলা আমার ভাপানো হয়ে গেছে। আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, কালারটাও কিন্তু দারুণ এসেছে। একটা করলা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরটা কত সুন্দর হয়েছে। আর দেখেন বন্ধুরা ভিতরে কিন্তু পুরটাও খুব সুন্দরভাবে হয়েছে আর দারুণ লাগছে দেখতে কিন্তু পিঠাটা।
নিয়ে করলা পিঠাটা খেয়ে দেখ কেমন হয়েছে স্বাদ।
দারুণ হয়েছে
দারুণ হয়েছে।
করলা পিঠাটা।
খেয়ে বলছি কেমন স্বাদ হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, অসাধারণ লাগছে খেতে এই করলা পিঠাটা। নিত্য নতুন যদি এভাবে করে পিঠা, যদি করলা পিঠা বাড়িতে বানিয়ে বাড়ির পরিবারকে খাওয়া যায় বন্ধুরা, তাহলে ভীষণ খুশি হবে আর মজা করে খাবে। আর খেতে তো দারুণ সুস্বাদু হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।